পাচ্ছি না এটা আমি।
তুই পড়ো না, পড়ো।
ও চাঁদ মামা উঠেছে, ফুল ফুটে উঠে। ও মা, পাচ্ছি না এটা।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। স্কুলে গিয়েছিলাম আজকে, ওই আট থেকে স্কুলে গিয়েছিলাম। তো এই এখন বাজে হচ্ছে পাঁচটা বাজে। আর দেখতে পাচ্ছেন আসার সময় কী নিয়ে এসেছি,
কি আমি খেতে লাগবে।
আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছি। গরম গরম স্কুলের সামনে গরম গরম সিঙ্গারা বিক্রি হচ্ছিলো, তো ভাবলাম নিয়ে যাই, বাড়িতে গিয়ে বাচ্চা সব একসঙ্গে খাবো। তো এখন বাজে হচ্ছে পাঁচটা।
দাদাকে দেবো না।
আজকে যদিও পড়াবো, আজকে হচ্ছে সোমবার। তো স্কুলে গিয়েছিলাম বলে অ্যাকচুয়ালি পড়াই তো চারটে পাঁচটায় পড়াই, কিন্তু স্কুলে গিয়েছিলাম বলে সব মেসেজ করে দিয়েছি ছটার পর পড়াবো, কারণ আমি জানি না কখন আসবো।
দাও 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 দাও
তো যাই হোক পাঁচটার সময় চলে এসছে। দেখুন গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি, একটু পরে শেয়ার করছি, চলুন।
দাও না খাবো, দাও না খাবো, দাও না খাবো, দাও না খাবো, দাও।
আর আমার ছেলে দেখুন পাগল হয়ে যাচ্ছে সিঙ্গারাটা খাওয়ার জন্য। তো চলুন এখন ফ্রেশ হবো, জামা প্যান্ট খুলবো, তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? তো চলুন শেয়ার করছি। আর এই দেখুন আমার ছেলে দেখুন কী করছে, কম্পিউটার চালিয়ে গেছে। গিয়েছি আর দুটো আড়াইটার সময় গিয়েছি, তখন দেখছি আমার ছেলে কম্পিউটার বসেছে, এখনও এসে দেখছি কম্পিউটার বসে আছে। আর মানে আমি না থাকলে যা হয়, কনস্ট্যান্ট শুধু কম্পিউটারটা গেম খেলা, কম্পিউটার সারাক্ষণ চালানো। তো চলুন শাড়িটা খুলে দিই, তারপর আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, টাটা। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে এখন ঢালছে। চলো ঢালো, একদম গরম গরম সিঙ্গারা, একদম মানে ভাজা আমি নিয়ে চলে এসেছি। আমরা সব আন্টিরাই কিনেছি, আমরা আমরা তিনজন খাওয়া। এখন দেখতে পাচ্ছেন পুরো পাঁচটা বাজে, দেখুন পুরো পাক্কা পাঁচটা বাজে।
আর নেই
না, তিনজন তিনটে খাবো।
না, দাদা খেয়ে না, দাদা আমার সব খেয়ে নিয়ে কালকে এই দুটো আমার হতো।
দাদাকে দেবে না? আচ্ছা ঠিক আছে না, আচ্ছা ঠিক আছে না। হুম, চলুন বাবু এখন খাক, আর আমি তখন শাড়িটাই খুলে নিই, তারপরে দেখা হচ্ছে আবার। চলুন আবার পড়তে আসবে, ঘর তো সব পরিষ্কার করতে হবে। চলুন আমি রাখছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার ছেলে দেখুন সিঙ্গারা তিনটে নিয়ে কী করেছে, তিনটে সব একটা খেয়েছে আর দুটো সব ভেঙে কুচে রেখে দিয়েছে। আর বড় ছেলে রাগ করে খায়নি, রেগে গেছে খুব, যে বলছে মা তুমি এবার থেকে দুটো ঠোঙায় নিয়ে আসবে, একটা আমার জন্য আর দুটো তোমাদের জন্য। আমার ছেলে না, বড় ছেলে একটু এইসব ঘাঁটাঘাঁটি করে পছন্দ করে না, তো আমি ভাবলাম আমি খেয়ে নিই, একা কী করবো, এক মুঠো মুড়ি নিয়ে আর খেয়ে নিই। আর দুপুরে তো হাঁসের মাংস রান্না করেছিলাম, আর তার সঙ্গে হচ্ছে হাতঝাড়া পিঠে করেছিলাম। তো হাতঝাড়া পিঠের সঙ্গে হাঁসের মাংস রান্না করেছিলাম, তো খেয়েছি, দুর্দান্ত হয়েছে। তো যাই হোক, সেই কারণে স্কুল যাওয়ার সময় করে ইচ্ছে ছিল না, পেট এখনও ভার, কিন্তু যেহেতু সব আন্টিরা গরম গরম সিঙ্গারা নিচ্ছে সেখানে তো নিতেই হবে। তো আমি সেই কারণে আমার তিনজন খাবো, সেই কারণে তিনটে নিয়ে নিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, আবার পড়তে হবে সব এক্ষুনি, এক মুঠো খেয়ে নিই, নিয়ে আবার পড়তে বসবো ওই ঘরে, মানে পড়তে আসবে। চলুন এক মুঠো খেয়ে নিই। বড় ছেলে রাগ করেছে, ওরা আবার যখন স্কুলে যাবো, আজ কালকে আর যাবো না, পরশু দিনকে হয়তো যেতে হবে, গেলে আবার তখন আবার গরম গরম সিঙ্গারা নিয়ে আসবো, এনে দিয়ে দেবো। চলুন খাওয়া দাওয়া করে নে, পরে দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে। Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি করেছি ধনেপাতার চাটনি। তো দেখতে পাচ্ছেন কত অসাধারণ হয়েছে ধনেপাতার চাটনিটা। তা চলুন কীভাবে ধনেপাতার চাটনি করি সেটা আপনি আপনার সঙ্গে শেয়ার করবো। তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা ফুল ওয়াচ করার। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই ধনেপাতার চাটনি কিন্তু করে কিন্তু আপনারা মাসে বা মাস কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন খুশি মনে হয় ভাতের সঙ্গে হোক, রুটির সঙ্গে হোক, লুচির সঙ্গে, সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো চলুন দেখতে পাচ্ছেন আমি তিন আঁটি ধনেপাতা নিয়েছি, নিয়ে আমি ভালো করে কুচিয়ে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। তো বেশ মোটা মোটা বেশ পাঁচশো গ্রাম মতো হবে ধনে পাতাগুলো। তো সেই ধনে পাতাগুলো সুন্দর করে কুচিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। এই ধনে পাতা চাট ধনে পাতা দিয়ে আমি চাটনি তৈরি করবো। তো চলুন আরও কী কী দিয়েছি সবটাই দেখাবো। তো ধনে পাতার সঙ্গে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, ছটা লেবু নিয়েছি, আর নিয়েছি কিছু রসুন। দেখতে পাচ্ছেন আপনারা আপনার ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। আমি ছটা লেবু নিয়েছি পাঁচশো গ্রাম ধনে পাতার জন্য, কিছু নিয়েছি প্রায় দশ বারো নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি কিছু রসুন। তো চলুন এগুলো সব একসঙ্গে পেস্ট করতে হবে, আর লেবুটা রসটা বের করে নিতে হবে। তো কিছুই কাজ নয়, জাস্ট এই করাই কাজ। প্লিজ যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। চলুন একে একে আমি কিন্তু সমস্ত ধনে পাতাগুলোকে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে আমি পেস্টটা তৈরি করে নেবো। তো চলুন একটা পুরো ভর্তি করে নিয়েছি, একটা পেস্ট হয়ে গেছে আমার। নিয়ে ওতেই আমি কাঁচা লঙ্কা আর রসুনটা একসঙ্গে পেস্ট করে নেবো, নিয়ে একসঙ্গে কিন্তু আমি মিশিয়ে দেবো।
তো চলুন, এটা অফ ক্যামেরা হয়ে গেছে, আমি ক্যামেরা খুলতেই ভুলে গেছি যে ধনেপাতা পেস্ট করেছি, এটা বোলের মধ্যে ঢেলে রেখেছি, কিন্তু সেটা আমি দেখাতে পারিনি, মানে আমি পরে দেখছি যে এটা জিনিসটা আমি নেই। তো যাই হোক চলুন, কিছু ধনেপাতা ছিল একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে দেখতে পাচ্ছেন মাখিয়ে নিয়েছি। চলুন এবার ওই যে ছটা লেবু আছে, লেবুটা আমি ভালো করে রস বের করে নেবো। রসটা বের করে নিয়ে তারপর এই ধনেপাতা চাটনির সঙ্গে মিশিয়ে দেবো। কিছুই নেই, কোনো লবণ টবণ কিছুই দেবো না, জাস্ট কাঁচা লঙ্কা আর রসুন ভালো করে পেস্ট করে নিয়েছি আর ধনে এই লেবুর রসটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন ছটা লেবু আমি ভালো করে রস বের করে নিয়েছি, একটা ছোটো বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো চলুন এই রসটাকে আমি কিন্তু ওই পেস্টের মধ্যে দিয়ে দেবো। একদম সহজ সিম্পল জিনিস একদম করে কিন্তু অনেক দিন প্রায় এক বছর আপনার খেতে পারবেন যদি ঠিকভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। তো চলুন এবার দিয়েছি লেবুর রসটা, দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেবো। অনেকক্ষণ ধরে জিনিসটা ফাটতে হবে যাতে প্রতিটা পাতার মধ্যে কিন্তু যাতে লেবুর রসটা ভালোভাবে ঢুকে যায়। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আমি ঢুকিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে কিন্তু আমি পুরো মাখিয়েছি যাতে লেবুর রসটা প্রতিটা জায়গায় কিন্তু ঢুকে যায়। কিন্তু আমি কোনোভাবে কিন্তু লেবু লবণ কেউ দেবেন না, কিন্তু কোনোভাবেই লবণ দিলেই কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে, মানে আর জিনিসটা রাখতে পারবে না। অনেকক্ষণ দীর্ঘদিন যে সংরক্ষণ করে রাখবেন ভাবছেন, লবণ দিলে কিন্তু সেটা রাখা যাবে না। কিন্তু লেবুর রস, শুধু লেবুর রস দিয়ে কিন্তু আপনি বছর বছর জিনিসটা রাখতে পারবেন, এক বছর তো থাকবে। আমি আগের বছর করেছিলাম, এক এবছর পর্যন্ত আমি খেয়েছি, আবার এই এবছর করে রাখছি, আবার নেক্সট ইয়ার পর্যন্ত খাবো আমি জিনিসটা। ভাতের সঙ্গে গরম গরম ভাতের সঙ্গে লুচি, রুটি, পরোটা যা খুশি। এছাড়া তো স্ন্যাক্স তো আছেই, সকালে কোনো বড়া করলেন বা কিছু করলেন হয়তো খাওয়া যাবে, ভাজাভুজি করলেন খাওয়া যাবে। তো চলুন দুটো পাত্র নিয়ে নিয়েছি আমি, নিয়ে আপনারা কাঁচের বয়ামে রাখতে পারেন, আমার এই মুহূর্তে কাঁচের বয়ামটা নেই সেই জন্য আমি রাখতে পারিনি। আমি দুটো কন্টেনার নিয়ে দেখতে পাচ্ছেন দুটো কন্টেনার মধ্যে রাখছি। একটা কন্টেনার রাখিনি এই কারণে, একটা দুটো কন্টেনার রাখছি এই কারণে একটা কন্টেনার পুরো ফ্রিজের মধ্যে রেখে দেবো আর একটা কন্টেনার আমি কনস্ট্যান্টলি খাবো সেই কারণে। তো দেখতে পাচ্ছেন দুটো কন্টেনারের মধ্যে আমি রেখে দিয়েছি। চলুন এবার এটা ভালো করে একটা কন্টেনার ফ্রিজের মধ্যে রাখবো, যেটা আমি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখবো, আর একটা কন্টেনার বাইরে থাকবে, জিনিসটা আমি খাবো সবসময়ের জন্য। তো চলুন দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়ে গেছে। তো প্লিজ প্রত্যেকে লাইক দিয়ে দেখবেন, আর যদি ভালো আত্মীয় স্বজন শেয়ার শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, tata bye, I love you, good night.